নতুন যারা লাইভ বেকারি করতে যাচ্ছেন, আজকের ভিডিওটা শুধুমাত্র তাদের জন্য, শুধু যারা লাইভ বেকারি করতে চান। বেকারি ব্যবসার মূল হাতিয়ার হচ্ছে একটা ডেক ওভেন। আপনি ওভেন ছাড়া আপনার বেকারি ব্যবসা চালাইতে পারবেন না। এজন্য ওভেনকে মাদার অফ বেকারি বলা হয়। আপনি অন্য অন্য কাজ অনেকগুলো হাতে করতে পারবেন, লোক দিয়ে করায় নিতে পারবেন, কিন্তু লাইভ বেকারি আপনি এই ওভেনটা ছাড়া করতে পারবেন না। ওভেন আপনার লাগবেই। আমরা শুধুমাত্র বেকটেক ব্র্যান্ডের মেশিনই বিক্রি করে থাকি। আমাদের সব প্রোডাক্টই বেকটেক ব্র্যান্ডের মেশিন। লাইভ বেকারি করতে আপনার বেকটেক ব্র্যান্ডের একটা লাইভ বেকারি ওভেন দরকার হবে। এই ওভেনটা দিয়ে আপনি রুটি, cake, biscuit, butter bun, toast, ঝাল প্যাটিস, মিষ্টি প্যাটিস সব কিছুই করতে পারবেন এক একটা বেকটেক ব্র্যান্ডের লাইভ বেকারি ওভেন দিয়ে।
এই ওভেনগুলা হাই কমার্শিয়াল ওভেন। আপনি দিন রাত চব্বিশ ঘন্টাও যদি চালাইতে চান তাহলে এগুলা আপনি চালাইতে পারবেন।
একটানা চব্বিশ ঘন্টা আপনাকে এই ওভেনগুলো সাপোর্ট দিবে। এই ওভেনের মধ্যে অনেক ছোট বড় আছে, আপনি কি পরিমাণ মাল করবেন সেটার উপরে নির্ভর করবে আপনি কি ধরনের ওভেন নেবেন। ওভেনের মধ্যে অন ডেক অন ট্রে আছে। এই বেকটেকের ওভেনের মধ্যে অন ডেক টু ট্রে হবে, অন ডেক থ্রি ট্রে হবে, টু ডেক ফোর ট্রে হবে, থ্রি ডেক নাইন ট্রে হবে। এবং সব প্রোডাক্টগুলো আমাদের কাছে রেডি স্টকে থাকে। আপনার যে কোনো সময় যোগাযোগ করে আমাদের কাছ থেকে এই মাদার অফ বেকারি আপনারা করতে পারবেন ওভেন দিয়ে।
রুটি, প্যাটিস, বাটার বানের জন্য একটা বেকটেক ব্র্যান্ডের মিক্সার মেশিনের দরকার হবে, যেটা দিয়ে আপনি খামির করতে পারবেন এবং আপনার বেকারির শক্ত খামিরের সব প্রোডাক্টগুলো করতে পারবেন। Cake, biscuit, cookies biscuit, birthday cake করার জন্য এই মিক্সার মেশিনগুলো আপনাদের দরকার হবে। যারা নতুন লাইভ বেকারি শুরু করতে যাচ্ছেন তারা এই ভিডিওটা দেখলে উপকৃত হবেন। মূলত ভিডিওটা যারা নতুন লাইভ বেকারি করতে যাচ্ছেন তাদের জন্যই করা। Live bakery oven, live bakery mixer machine এবং লাইভ লাইভ বেকারির কেক মিক্সার মেশিন, এই তিনটা দিয়ে আপনি আপনার লাইভ বেকারি শুরু করতে পারেন।